আসসালামু আলাইকুম, হ্যালো বিয়ান, ফেসবুকের নতুন আপডেট আপনাদেরকে স্বাগতম। সো এখন যদি আপনি ফেসবুক থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে 6টা শর্ত কমপ্লিট করতে হবে, এটা বাধ্যতামূলক, এবং এই 6টা শর্ত নিয়ে কাজ করতে হবে, তাহলে ফেসবুক আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেবে। তবে ইতিমধ্যে আমরা জানি আমাদের পেজ বা প্রোফাইলে ফেসবুক টিম এই কন্টেন্ট মনিটাইজেশনটা অপশনটা দিয়ে দিছে এবং সাইটে কিন্তু আমাদেরকে তারা লক করা রেখে দিয়েছে। অনেকেরই পেজে কিন্তু আনলকও আছে। সো আপনার পেজে লক আছে না আনলক আছে জাস্ট একটু কমেন্টে জানিয়ে দিবেন আমাকে। সো কথা হচ্ছে এখানে দেখতে পারতেছেন আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছি। আপনাদেরও ইচ্ছা জাগে যে আপনি ফেসবুক বা পেজে এই সেটআপটা পাবেন, তারপর একটা এরকম হিউজ পরিমাণ ডলার ইনকাম করবেন। সো এই আশাটা যেহেতু আছে সেক্ষেত্রে আজকের ভিডিওটা কিন্তু অনেকটা স্পেশাল হচ্ছে, কেননা এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য যে 6টি শর্ত তার প্রযোজ্য করছে প্র্যাকটিক্যালি ফেসবুকের গাইডলাইন থেকে আমি আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা এখন থেকে মেনে আপনারাও ফেসবুকের টিমের কাছ থেকে এই সেটআপটা পেয়ে যান। তো চলুন এখন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। দেন আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখন আপনাদের যে কাজটি হবে, এখানে দেখতে পারবেন আপনারা এই যে মনিটাইজেশন অপশন রয়েছে, মানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন এবং সাইডে দেখতে পারবেন মনিটাইজেশন অপশন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখন যদি আপনার প্রোফাইলে সেট আপ না আসে তাহলে কিন্তু নিচে দেখতে পারবেন আপনাদের হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশনটা থাকবে, লক করা থাকবে এবং সাইডে অ্যারো বাটন থাকবে। এখন আপনাদের কাজ হবে এই অ্যারো বাটনে একটা ক্লিক করে দেওয়া। এই অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পর অবশ্যই আপনারা ইন্টারেস্টটা জানাবেন তাদের কাছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি ইন্টারেস্টটা ফর্ম পাবেন, জাস্ট আপনার ইন্টারেস্ট জানিয়ে দেবেন। সো এখন আপনাদেরকে 6টি গাইডলাইন যেখান থেকে দেখাবো এবং যে গাইডলাইনগুলো মানতে হবে, এই যে লার্ন মোর অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আমাদের ফেসবুকের যে এখানে তারা কথাটা বলে দিয়েছে মনিটাইজেশনের জন্য, ওই যে এখানে দেখেন get started with the Facebook content monetization beta, এবং নিচে দেখতে পারবেন যে ইন this form, just আপনারা এখান থেকে ইন this form একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আগে আমরা কিন্তু এখান থেকে একটা আবেদন করতে পাইছিলাম, মানে এই যে এখানে দেখেন how to join, আমাদেরকে কিন্তু এখান থেকে তারা জয়েন করছিল, বাট এখন সেটা কিন্তু আর নেই। সো এখন তাহলে বুঝে নেন যে ফেসবুক কতটা হার্ড হচ্ছে দিন দিন। সো অনেকেই আমরা কিন্তু আবেদন করছিলাম, অনেকেই সেটা পেয়েছিলাম বা অনেকেই পাইনি। এখন কিন্তু এখানে তারা কিন্তু আমাদেরকে মানে আবেদন করার কোনো অপশন দিচ্ছে না। তবে একটু নিচে আসতে হবে এভাবে আপনাদেরকে। আসার পর দেখতে পারবেন তারা আমাদেরকে প্র্যাকটিস করতে বলছে, মনিটাইজেশন বেসড প্র্যাকটিস। আপনি যদি প্র্যাকটিসটা করেন তাহলে কিন্তু আপনি সেটা পাবেন। এখানে কিন্তু 6টি শর্তই আছে, এই যে একটা শর্ত, এই যে একটা, এবং আপনার উপরে যেগুলো আছে সবগুলো। সো ডিটেলসে আপনাদেরকে বোঝাই তাহলে বুঝতে পারবেন। আমরা কিন্তু প্রথম নাম্বারটা দেখবো তারা এখানে আমাদেরকে কি বলছে, এবং এখান থেকে তারা দেখেন এটাও কি বলে দিয়েছে, here are ways to optimize your content for monetization. মানে আপনি এটা দেখুন এবং রিসার্চ করুন যে আসলে ফেসবুক আপনাকে কোনটার মাধ্যমে সেট আপটা পাঠাতে পারে। তো এখানে দেখেন আমরা এই লাইনটা একটু দেখে নিতে চাই, এখানে তারা কি বলছে আমাদেরকে, এই যে প্রথমটাই দেখতে হবে এখানে, experiment with multiple content formats. So তারা প্রথমত আমাদেরকে মাল্টিপল কন্টেন্টের কথা বলছে। You can earn money on video, reels, photo, stories and text post. So আপনাকে ফটো আপলোড করতে হবে, আপনাকে রিলস আপলোড করতে হবে এবং লং ভিডিও দিতে হবে, স্টোরিজ দিতে হবে, টেক্সট দিতে হবে। ট্রাই ডিফারেন্ট ফরম্যাটস, মানে আপনাকে এগুলো নিয়ে মানে ভিডিও আপলোড মানে ফেসবুকে পোস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজ পাবেন এবং আর মানে ইনকাম করতে পারবেন। সো প্রথমটা আমরা কিন্তু দেখে নিলাম এবং দ্বিতীয়টা আমরা দেখে নেবো এখানে কি বলছে। If you have not already start experimenting with reels, reels are the best way to get discovery by new audience. মানে আপনাকে অবশ্যই প্রচুর রিলস ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনাদের নতুন নতুন অডিয়েন্স যুক্ত হবে। মানে রিলস ভিডিও থেকে আপনাদের হচ্ছে ফলোয়ার্স বেশি বাড়ে, এটার কথা আমাদেরকে বললো তারা। এবং আমরা এখান থেকে 3 নাম্বার অপশনটা দেখে নেব তারা আমাদেরকে কি বললো 3 নাম্বারে। অপটিমাইজ, এখানে যেটা বলছে optimize for vertical video. So আপনার কন্টেন্টটা অবশ্যই ভার্টিক্যাল থাকতে হবে, কেননা আপনার কন্টেন্টটা যদি experiment with your creative ideas, মানে আপনার ভিডিওতে যদি কিছু না থাকে, ভার্টিক্যাল না থাকে, মানে অডিয়েন্সরা যদি কিছু শিখতে না পারে তাহলে কিন্তু হবে না। অবশ্যই কিছু শেখার মতো আপনাদেরকে ভিডিও দিতে হবে। এবং 4 নাম্বারটা আমরা দেখতে পারতেছি একটা কথাই বারবার তারা বলছে, এখানে দেখেন অরিজিনাল কন্টেন্ট, দেন এখান থেকে আবারও তারা বলছে অরিজিনাল কন্টেন্ট, মানে আপনাদেরকে মেক অরিজিনাল কন্টেন্ট, ভাই তৈরি করতে হবে অরিজিনাল কন্টেন্ট। আপনি যদি এখন অরিজিনাল কন্টেন্ট না ছাড়ে অন্যের ভিডিও নিয়ে কাজ করেন তাহলে কিন্তু কোনোদিনও সেটা পাবেন না, এটা তারা বলে দিয়েছে। এবং এখান থেকে tailor your content your audience on Facebook, মানে আপনি ট্রাই করুন, আপনি বিভিন্ন কন্টেন্ট দিয়ে দেখুন যে নিজের কন্টেন্ট, ফানি, মিউজিক, আর যেই কন্টেন্ট হোক না কেন, মোটিভেশনাল, যেই কন্টেন্ট হোক না কেন, আপনি দেখেন আপনার অডিয়েন্সটা কোনটা পছন্দ করে, যেইটা পছন্দ করবে সেটা নিয়ে আপনি কিন্তু ভিডিও তৈরি করবেন, তাহলে ফেসবুকে ভাইরাল হয়ে যাবেন, এটাও তারা কিন্তু বলে দিয়েছে। এবং লাস্টে দেখতে পাচ্ছেন ফোকাস অন এঙ্গেজমেন্ট, মানে আপনাকে অবশ্যই এঙ্গেজমেন্টের উপরে ফোকাস দিতে হবে, আপনার ভিডিওর কীরকম পারফরমেন্স আসে। এই যে এখানে দেখেন এঙ্গেজমেন্টটা কোথা থেকে আসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন তারা বলে দিয়েছে interaction such as reaction, comment and share tend to perform better. আপনার ভিডিওতে কেমন কমেন্ট করে ব্যক্তিরা, আপনার ভিডিওতে লাইক কেমন করে, শেয়ার কেমন করে, এটা থেকেই কিন্তু আপনাদের এঙ্গেজমেন্ট আসবে। সেক্ষেত্রে কন্টেন্টের উপর আপনারা কোয়ালিটি বাড়ান, কন্টেন্টের উপর ফোকাস করেন, তাহলে কিন্তু আপনাদের এঙ্গেজমেন্টটা বাড়বে। সো যারা এই 6টি নিয়ম মেনে নিয়ে কাজ করবেন তারা অবশ্যই সেট পাবেন, কারণ ফেসবুক টিম বলে দিছে মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস, তারা আপনাদেরকে বলছে প্র্যাকটিস করতে, আপনারা এই নিয়মে কাজ করুন, অবশ্যই অবশ্যই সেট পাবেন। ধন্যবাদ।